রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ। ঘটনাস্থলে ব্লক অফিসের কর্মীরা গেলে তাদেরকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। ঘটনাটি ঘটেছে মাটিয়া থানার অন্তর্গত আকিপুর এলাকায়। নিম্নমানের রেশনের চাল দেওয়া হয়েছে, এই অভিযোগে ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রাহকরা। গ্রামবাসীদের দাবি, রেশনের চাল বদল করে ভালো চাল দিতে হবে। আকিপুর এলাকার রেশন ডিলারদের বিরুদ্ধে বহুদিন ধরেই নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ উঠছিল। এলাকার মানুষ বহুবার ডিলারের কাছে অভিযোগ জানান নিম্নমানের চালের বিষয়ে। ডিলার প্রতিবার আশ্বাস দেন ভালো চাল দেওয়ার, কিন্তু সেই একই ঘটনা, যার ঘটনায় গ্রাহকরা রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অবশেষে এই খবর শুনে ঘটনাস্থলে যায় বিডিও অফিসের কর্মীরা। তাদেরকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা।
আমাদের অভিযোগ হলো, আমরা গ্রামবাসী এখানে যারা রেশন নিই, সরকার আমাদের একটা রেশন দেয়। কোনো সময়তে পোকা লাগা চাল আসছে, কোনো সময়তে কাঁঠাল লাগা চাল আসছে, দু তিনবারে প্লাস্টিক মিশনে চাল এসছে। আমাদের গ্রামবাসী অনেকে বলেছে, ডিলার এই কথাটাকে মোটেই ভ্রুক্ষেপ করেনি। এরপরে আমাদের গ্রামের কিছু ছেলেরা এসে চালটাকে ধরে। চালটা আমার হাতে আছে, সম্পূর্ণ প্লাস্টিক মিশানো চাল। এখানে আমার সরকারি একজন অধিকারী বলছে এটাকে আয়রন মিশানো, ওষুধ মিশানো চাল। তো আমার কাছে প্রশ্ন, যদি এটা ওষুধ মিশানো চাল হয়, সরকার এই চালটাকে আমরা বাড়িতে নিয়ে প্রথমে একে ভালো করে জলে ধুচ্ছি, ধোয়ার পরে এটাকে আমরা ভাত রান্না করছি, তাহলে আমরা ফ্যান বা মাঠটাকে ফেলে দিচ্ছি। দেওয়ার পরে এই চালের কি ভিটামিনটা আমাদের শরীরে যাচ্ছে? তাহলে সরকার এই ভিটামিনটা এইভাবে না দিয়ে আমাদের তো ক্যাপসুল করে বা অন্য কায়দায় দিতে পারে। এটা কি আমাদেরকে বোকা বানানো হচ্ছে না?
2022 সাল থেকে, 2021-22 থেকে এফআরকে মেশানো চাল দেওয়া হচ্ছে। এফআরকেটা হচ্ছে একটা ভিটামিন, আয়রন আর ফলিক অ্যাসিডের মিশ্রণ। এইটাকে এরা ভুল করে ভাবছে এটা প্লাস্টিক।
না, যেহেতু
চালটাই কিন্তু খারাপ না, কিন্তু ওই যে চালের ভিতরে ওই যে সাদা সাদা কিছু ভিটামিন যে চালটা দিচ্ছে সরকার থেকে, ওই যে চালটা আছে, ওই জন্যই এরা বলছে যে ওটা হচ্ছে প্লাস্টিকের চাল। অ্যাকচুয়ালি ওটা তো প্লাস্টিকের চাল না, সরকার থেকে দিচ্ছে। মিল মারফত, গোডাউন মারফত আমাদের কাছে আসে, আমরা সেই চালটা আমরা বিনিময় করি।
Bureau report.